আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুগণ, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি চোখে যার যার সমস্যা, বিভিন্ন সমস্যা, যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যারা চোখে দূরে ঝাপসা দেখেন, যারা চোখে কাছে ঝাপসা দেখেন, যারা চোখ লাল, যাদের চোখের মনির সমস্যা, হুম চোখ ফিলফিলায়, চুলকায়, এ ধরনের যত সমস্যা আছে চোখের, সকল সমস্যা, চোখের মধ্যে ছাউনি পড়ছে, সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। পূর্বে আমি পাঁচটা ভিডিও দিছিলাম, পাঁচটা ভিডিওর মধ্যে পাঁচটা নাম্বার দিছি। ওই পাঁচটা নাম্বার যার যে সমস্যা, ওই সমস্যা অনুসারে ওই পাঁচটা নাম্বার একটা, যার যে সমস্যা একটা সমস্যা, তাহলে ওই একটা সমস্যার একটা নাম্বার আজকে দিমু সাতটা নাম্বার। এই সাতটা নাম্বারের উপরে ওই নাম্বারটা লেখা যদি আপনারা যেভাবে ভিডিওর মধ্যে বলে দেবো ওইভাবে যদি ব্যবহার করতে পারেন, তাহলে একশোর মধ্যে একশো পার্সেন্ট ইনশাল্লাহ কাজ করব। এগুলি আমাদের অনেক পরীক্ষিত, অনেক পরীক্ষা নিরীক্ষার পরই আপনাদেরকে এই নাম্বারগুলি দেওয়া হয়। তো যারা রেকি বিশ্বাস করেন, মন থেকে করবেন, মন থেকে করলে খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। রেকি শুভ শক্তি, রেকি খুব ভালো এনার্জি দেয়, রেকি মানুষের জীবনকে পাল্টিয়ে দেয়, মানুষ অরিজিনালি মানুষ হতে সহযোগিতা করে রেকি। যারা রেকি বিশ্বাস করেন না, এরা এই ভিডিও দেখলে কোনো লাভ হবে না। যদি বিশ্বাস করেন তাইলে এই টেকনিক করেন, বিশ্বাস করবেন না এই টেকনিক করবেন না, আপনার কোনো রেজাল্ট হবে না। তো চোখের যত সমস্যা আছে ইনশাল্লাহ কোনো সমস্যাই আর থাকবে না। তো আজকের নাম্বারটা হলো বলে নেই, আপনারা যদি বহু রোগে আক্রান্ত, বহু চিকিৎসা করতেছেন, ভালো হইতেছেন না, যদি মনে করেন যে আমি ডাক্তারি চিকিৎসা করবো পাশাপাশি রেকি হিলিং নেব, তাহলে আমার সাথে যোগাযোগ করেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রইল। আর যারা রেকি শিখতে চান, আপনার যদি মনে করেন যে হ্যাঁ আমার জীবনকে আমি খুব ভালোভাবে উপভোগ করতে চাই, সমস্ত সমস্যার সমাধান চাই, তাহলে রেকি শিখেন, আপনার জীবনই একদম পাল্টে যাবে। রেকি শিখলে জীবনে কোনো সমস্যার সম্মুখীন হইতে হয় না, সকল সমস্যাই রেকি ইনশাল্লাহ কেটে দেয়।
বহু কথা আছে রেকির, যা একমাত্র যায় রেকি গ্রহণ করছে এই জানে রেকি যে কত মজা, কত শান্তি। হ্যাঁ, যায় রেকি না শিখছে তো আর বলতে পারবে না রেকি কি। রেকি খুব ভালো একটা এনার্জি। রেকি যায় শিখছে খুব ভালো জীবনযাপন করতে পারে, শান্তি আছে, খুব ভালো। তো আসেন আজকের যে সোহের সমস্যা নিয়ে আসছি, সোহের যে নাম্বারটি এটি দেই। নাম্বার যার যে সমস্যা ওই নাম্বার জপ করবেন। এটি শুধু আপনি যদি ডান হাতে হন বাম পাশে লেখা রাখতে পারেন, কাগজে লেখা ওই জলের বোতলে আটকায় দিতে পারেন, তাইলেই হবে। আর জব করলে ওই সমস্যার একটা নাম্বার জব করলে হইব, এই সাতটা আর জব করতে হইব না। এই সাতটা শুধু সাপোর্ট দিব ওই একটারে। হ্যাঁ, সেই জন্যে এই সাতটা নাম্বার দেওয়া। তো নাম্বারটি হলো, আমি আবার পরে কাগজটা কাগজে লিখে লইছি, দেখাই দেব। উপরে লেখা আছে সমস্যার, তো ওই সমস্যা হইলো যে সমস্যা আপনার, ওই সমস্যার নাম্বারটা আমার পিছনে ভিডিও দেখিয়া লিখে নেবেন আরেকটা কাগজে। তো one zero zero one six eight eight, দুই number eight two eight eight one three three, তিন number one three two three two five one, চার number five four two eight one three one, পাঁচ number two nine three seven eight five three, ছয় number five six one seven one one two, সাত number one four eight five four three two nine three. এলো নাম্বার। এরপর আমি দেখাই দিতেছি, নাম্বারটা দেখে নেন কীভাবে লিখবেন। এটি আবার আমরা সুন্দর করে কাগজের উপরে আমার সমস্যার নাম্বারটা লেখা পরে আবার এই নাম্বারটা লিখে নেবেন, ঠিক আছে? তো জীবনের সকল রোগ থেকে মুক্তি পেতে, আপনার জীবনযাত্রাকে শুভ করতে, সকল সমস্যার সমাধান হইতে আপনি রেকি শিখতে পারেন। রেকি খুব ভালো। আপনি রেকি শিখলে খুব শান্তিতে জীবনযাপন করতে পারবেন। ভালো থাকেন। রেকি হিলিং নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।